হোয়াটসঅ্যাপ গাইস, আজ আমরা আলোচনা করব সেলিব্রিটি সিরিজের এপিসোড 2 নিয়ে। আমরা যেসব খাবার খাই, কাপড় পরি, নিজের হবি, নিজের ঘর, নিজের ফ্রেন্ড সবকিছু সোশ্যাল মিডিয়াতে আপলোড করি। আজকাল আমরা সবসময় সেলফি তুলতে পছন্দ করি, বাট কী বা করার আছে, এখনকার সময়ই এমন। আমি আমি আর আমি, আমরা শুধু নিজের কথাই ভাবি আর পোস্ট করি। বাট সেই ফটোতে যদি আমার বন্ধুকে বান্দরের মতোও লাগে তাহলে আমার কিছু করার নাই, সেটা আপলোড করতেই হবে। শুধুমাত্র নিজেকে সুন্দর লাগলেই হলো। আর যদি আমাদের কেউ জিজ্ঞেস করে তো আমরা বলি যে এভাবে আমরা নিজেদেরকে একে অপরের সাথে কানেক্টেড থাকি। কিন্তু আসলে কি এটা সত্য? আপনাদের কি মনে হয় আমরা যা করি তার পিছনে কি আর কোনো কারণ নেই? মানুষ এই সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি কেন হয়? কারণ এই দুনিয়া আপনাকে পাওয়ার, মানি এবং ফেমাস বানিয়ে দিতে পারে। তোমরা কি চাও না তোমাদের সাথে এমনটা হোক, তোমার জীবনও ওদের মতো ফেমাস হয়ে যাক? আর এটার জন্য একটু আধটু তো মিথ্যা বলাই যেতে পারে। আমরাও তো নিজেদেরকে কুল ভাবি। আর এই ফিল্টারের মাধ্যমে যদি জীবনে একটু স্পাইসি হয়ে যায় তাহলে ক্ষতি কি? আচ্ছা, তো যদি আপনার হাতে এই সুযোগটা থাকে যে আপনি ওদের মতোই ফেমাস হতে পারবেন, তো আপনি কি করবেন? তো এতক্ষণ যেগুলো আমি বললাম এগুলো পুরোটাই সিওয়ারই তার লাইভ স্ট্রিমে বলছিল। তো এসব শুনে যেই রেগে গিয়ে বলে সবাই জানে ও মরে গেছে, তাহলে এই লাইভ স্ট্রিমটা কে করছে? ওকে আগে থেকে রেকর্ড করে লাইভ স্ট্রিম চালু করে রেখেছে? তখন সেখানে সিওন এসে বলে মোটেও এমনটা না, ও লাইভ স্ট্রিমের কমেন্টে রিপ্লাইও করতেছে। তখন তারা দেখে আরই কমেন্টে রিপ্লাই করতেছে। তো আরই লাইভ স্ট্রিমে বলে যে যেমনটা আমি বলেছিলাম আমি এই জগতে সকল পর্দা ফাঁস করে দেবো। তো আজকের হ্যাশট্যাগ হলো ফলোয়ার্স ও ফলোয়িং। এরপর আমাদের পাঁচ সিনে নিয়ে যাওয়া হয়। সেখানে আমরা দেখি মিনকে ওই পার্টিতে বিনিময় এসে ইচ্ছা মতো দাঁড়াতে থাকে যে তুই আমার জন্য এত ফলোয়ার পেয়েছিস আর এখন আমাকেই পোল্টি মারছিস। মিনের চুল ধরে টানতে শুরু করে। আরি এসে তাকে ছাড়িয়ে বলে তুমি যেই হও না কেন তুমি মিনের উপরে আবর্জনা ছুড়লে জানো তো সেটা নিজের গায়েও লাগবে। তখন বিনিময় আরিকে ধাক্কা দিয়ে বলে কে তুই, ওর জামসি নাকি? আমি তোদের মতো লোকদের চিনি, ফেমাস হওয়ার জন্য সেলিব্রিটির পিছু পিছু ঘুরে বেড়াস, স্পেশাল এডিশন ড্রেস পরে আসিস, আসলে ওটা তোর তো সোশ্যাল মিডিয়াতে একটাও ফলোয়ার নেই হয়তো তোর। তখনই আরির ড্রেসে ওয়াইন লেগে যায়। তো এটার কারণে আরি একটু শক্ট হয়ে যায় যে এত দামি ড্রেসে ওয়াইন লেগে গেল। তো ওটা বলার সাথে সাথেই আরি তাকে থাপ্পড় মেরে বলে আমার ইন্ট্রোডাকশন এখনো বাকি আছে। আর সেও তার গায়ে ওয়াইন মেরে দিয়ে বলে তুই আমাকে 10টা কথা বলেছিস, তো আমার 5টা বলার অধিকার তো আছে। চামচা, ফকির, গা ঘেসে বেড়ানো এসব বললেই তো কি সুন্দর একজনকে নিজের মতো জাজমেন্ট করতে পারিস। আর এই ড্রেসটা, হ্যাঁ এটা আমার না, বাট আমি তোদের মতো মানুষকে খুব ভালো করে চিনি, এমন মানুষ যে অন্যকে পাড়িয়ে উপরে উঠতে চাস। আর হ্যাঁ, আমার তো কিছু যায় আসে না, কারণ আমাকে এখানে কেউ চেনে না, কিন্তু তোকে তো এখানে সবাই চেনে, মুখ দেখাবি কিভাবে? বলতে বলতে আমি 10টার বেশি কথা বলে ফেলেছি, যদি বদলা নিতে চাস তো আমাকে খুঁজে নিস। এটা বলে সে সেখান থেকে চলে আসে। এরপর সিয়নকে দেখানো হয়, সে বাড়িতে আসে আর তার মেয়েটকে জিজ্ঞেস করে যে আমার ওই ওয়ান পিস ড্রেসটা কোথায়, ওটা কি পরিষ্কার করতে দেওয়া আছে? এদিকে আরির মা ওই ড্রেসটা দেখে কান্না করতে শুরু করে যে কি করেছো এই ড্রেসটার, এই দেখ আমি কেমনে উঠাবো। তখন আরি ড্রেসটাকে সার্চ দিয়ে দেখে ড্রেসটার দাম 12 মিলিয়ন ওয়ান। এরপর আরি অফিসে চলে আসে।
তখন তার ফ্রেন্ড তাকে দেখায় তার ইনস্টা আইডি ফলোয়ার কত বেড়েছে মিনহে তাকে ফলো করার কারণে। তখন আরির কাছে একজন কল করে আর আরি তার সাথে দেখা করতে যায়। সেখানে যাওয়ার পর আরি জানতে পারে সে একজন কনসাল্টিং ফার্মের সিও। তো আরি এসে বলে, তোমার যদি আমার প্রতি কোনো পার্সোনাল ইন্টারেস্ট থাকে তো আগেই ভুলে যাও, আর যদি তুমি কোনো স্ক্যাম করো তাহলে আমি তোমার নামে কেস করে দেবো। তো জু সিওক বলে, তোমার হয়তো সন্দেহ হচ্ছে, বাট তুমি কিছুটা ভরসা পেয়েই কিন্তু এখানে এসেছো। পার্টিতে আমি দেখলাম সবার খেয়াল তোমার উপরেই ছিল, সো সবার খেয়ালে থাকা এতটা সহজ ব্যাপার না, তুমি অনেক এগিয়ে যাবে। আরি বলে কি? হিওনিয়ক তখন তাকে তার ইনস্টা আইডি দেখিয়ে তার পুরো ডিটেলস বলতে শুরু করে যে তোমার নাম সিও আরি, বয়স 31 বছর, আগে বড় লোক ছিলে বাট বাবার বিজনেস ফেল হওয়ার কারণে কলেজ ছেড়ে দিতে হয়েছে, আর হাই স্কুল গ্র্যাজুয়েশন হয়ে থেকে গেছো, লোন চালানোর জন্য অনেক কোম্পানিতে কাজ করেছো, আর বর্তমানে একটি বিউটি কনসালটেন্ট কোম্পানিতে ডোর টু ডোর সেলসে জব করছো। দেখা যায় তো দিন রাত তোমার ফলোয়ার বেড়েই চলেছে। মিনিয়ে তোমাকে ফলো করার কারণে তোমার কিছু ফলোয়ারই বাড়ার কথা ছিল, আর তোমার ফলোয়ার তো দিন রাত বেড়েই চলেছে। হয়তো তুমি স্টাইলিশ এই কারণে। তো তুমি চাইলে আমি তোমাকে ওদের মতো স্টার বানিয়ে দিতে পারি। মিনিয়ে তো তোমার ফ্রেন্ড, তাই না? তোমার কখনো কি ডাউট হয়নি যে মিনিয়া এত ফেমাস কিভাবে হয়েছে? মিনিমামের একটু সাপোর্টই ওর জন্য যথেষ্ট ছিল। এরপর আরি সেখান থেকে চলে আসে আর ব্যাকে তার বাড়িতে সিওন এসেছে। সে বুঝতে পারে ওই ড্রেসটা সেয়নের। তো সেয়ন বলে, আমি ড্রেসটা এখনই ফেরত নিব। আরির মা কান্না করতে করতে বলে, আমাকে একটু সুযোগ দিন, আমি যে কোনোভাবে দাগটা উঠিয়ে দেবো, আমাকে কিছু সময় দিন। বাট সিওন বলে, আমাকে একটা ব্যাগ দিন, আমি এটা এখনই নিয়ে যাব। এটা বলে সে তার ড্রেস নিয়ে চলে যেতে থাকে। আরি তার কাছে যেয়ে বলে, I am really sorry. আর সে তার ক্রেডিট কার্ড দিয়ে বলে, এটাতে ড্রেসের অর্ধেক টাকা আছে, আর বাকি টাকা আমি 3 মাসের মধ্যে শোধ করে দেবো। আমি আর মা এতটাও নিচু না যে ড্রেস নষ্ট করে সেটার মূল্য পরিশোধ করবো না। সেইয়ন বলে, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমাকে নিচু দেখাচ্ছি না। সিও আরি, এটাই তো তোমার নাম, তাই না? তোমাকে নিচু দেখার জন্য আমি কিছু করিনি, তোমাকে দেখে আফসোস লাগছে, পার্টিতে অনেক কুল লাগছিল। আমি বলছি টাকা দিতে হবে না মানে এই না যে আমি তোমাকে নিচু দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এটা আমি ইউজ করা ছেড়ে দিয়েছি, এটা আমার ফেলে দেওয়া উচিত ছিল, তো এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। এরপর গাবিন সোসাইটিতে মেম্বারদের দেখানো হয়, তারা কথা বলছিল যে মিনিয়া একটা পোস্ট করেছে। অ্যাকচুয়ালি গতকাল রাতের পর মিনিয়াকে তারা সবাই ইগনোর করছিল, তো এই জন্য মিনিয়ে ওদেরকে না বলেই ওদেরকে নিয়ে একটা লাইভে আসার কথা পোস্ট করে দেয়, বাট তারা কেউই সেখানে যেতে চায় না। তখন সেয়ান বলে, তাহলে তো ওখানে আমি একাই যাচ্ছি, আজ সকালেও আমাকে কল করেছিল আর আমি ওকে হ্যাঁ বলে দিয়েছি, এখন তো আর মানা করতে পারবো না। এটা বলেই সে চলে যেতে থাকে। তখন জেহি তাকে আটকায়। সেয়ন বলে, ওই রাতের জন্য তোমরা তাকে ইগনোর করছো তাই না? জেহি বলে, হ্যাঁ, আমাদের লেভেলেরই না। সেয়ন বলে, লেভেল আসলে কি, লেভেল কে ডিসাইড করে? তোমার এই ধারণাটা ভুল। তুমি বলো সেলিব্রিটিরা পাবলিক ফিগার হয়, তো সবাই যখন জানবে এত একটা ছোট বিষয়ের জন্য তুমি তোমার ফ্রেন্ডকে ইগনোর করছো, তখন কেমন লাগবে তাদের? এরকম ইমেজ বানাতে চাচ্ছ তুমি? তুমি ডিসাইড করো। এটা বলেই সে সেখান থেকে চলে যায়।
এদিকে মিনহে আরির সাথে দেখা করতে আসে। মিনহে বলে, কাল রাতের জন্য আমি ঠিকমতো ঘুমাতেও পারিনি। তুমি বলেছিলে তুমি আইবি লিগে পড়োনি, মিথ্যা বলেছিলে তাই না? কারণ আমি শুনেছিলাম তুমি পড়ালেখার জন্য বিদেশ চলে গিয়েছিলে। আরি বলে, আমাদের বিজনেস ব্যাংক্রাফট হয়ে গেছিল, বলতে পারো আমাদের সবকিছু হারিয়ে গেছে। মিনহে শক্ট হয়ে বলে, তো এখন তুমি কি করো? আরি বলে, door to door makeup sell করি, আর আমি আমার পাস নিয়ে কথা বলতে চাইনি, এজন্যই তোমাকে বলিনি, তাছাড়া আর কোনো কারণ নেই। তখন মিনের মাথায় একটা আইডিয়া আসে যে সে আরির হেল্প করবে, আর সে আরিকে নিয়ে তার কোম্পানিতে আসে। এরপর সেই ওনার বাকি সবাইও সেখানে চলে আসে। তো সবাই আসার পর মিনে তার লাইভ স্ট্রিমিং শুরু করে। তো এটা দেখে আরি পালাতে শুরু করে, বাট মিনে তাকে ক্যামেরার সামনে নিয়েই আসে আর আরির প্রশংসা করতে শুরু করে। তো মিনে লাইভ স্ট্রিমে বলে, আরি আমার স্কুল লাইফে অনেক হেল্প করেছে, তো ওর বন্ধু হিসেবে আমার তো এখন ওকে হেল্প করা উচিত। এটা বলেই সে আরির ব্যাগ থেকে ওই মেকআপগুলো বের করে আর বলে, আরি এই মেকআপগুলো ডোর টু ডোর সেল করে, তো আমি এই লাইভে এই মেকআপগুলো বিক্রি করতে চাচ্ছি, আর তোমরা তো জানো আমি কোনো জিনিস সহজে প্রমোট করি না। তখন গাবিন সোসাইটির বাকি সবাই আশাআশি করছিল যে মিনি ওর ইমেজ ক্লিন করার জন্য আরিকে ব্যবহার করছে। তো তখন আরি এখান থেকে চলে আসতে থাকে, বাট মিনে তার পিছু পিছু এসে বলে, কোথায় যাচ্ছ তুমি? আরি বলে, তুমি তোমার ইমেজ ক্লিয়ার করার জন্য আমাকে ব্যবহার করছো। মিনে তখন আরিকে সাবান ছাড়াই ধুতে থাকে যে হ্যাঁ করেছি, তাতেও বাকি, তুমি তো আর এখন আগের মতো বড় লোক নও, বা তুমি কোনো আইবি লিগারও নও, তোমার খুশি হওয়া দরকার যে আমি তোমার প্রোডাক্টটা ফ্রিতে প্রমোট করেছি, সো আমি যা করেছি তোমার জন্যই করেছি। আরি তাকে বলে, হেল্প করেছো, আমার জন্য তোমার খারাপ লাগছে, তোমার অবস্থা তো আমার থেকে বেশি খারাপ, হেল্প তোমার দরকার এখন। এসব বলে আরি চলে যাচ্ছিল। তখন মিনে আবারও তাকে ইচ্ছা মতো কথা শোনায় যে কোন দুনিয়ায় আছো তুমি, তুমি এখন আর আগের মতো বড় লোক নও, তুমি সামান্য একজন সেলস গার্ল, তুমি ওই পুরোনো আরি নও, তুমি এখন আস্ত একটা লুজার, বাস্তবতা মেনে নাও, এসব অ্যাটিটিউড আর মানায় না। এসব বলে সে চলে যায়। তখন সেইও আরির ব্যাগটা নিয়ে আসে, সে সেটা নিয়ে কোনো কথা না বলেই চলে যায়। তো রাস্তায় হাঁটতে হাঁটতে আরি ভাবছিল যে যখন তারা স্কুলে পড়তো আরির সবকিছু মিনেকে দিয়ে দিত, আর মিনে সেগুলো নিয়ে অনেক খুশি হতো, বাট সে কখনো তাকে অ্যাটিটিউড দেখায়নি। তো সে হাঁটতে থাকে আর ভাবতে থাকে যে মিনে তাকে কিভাবে ধুয়ে দিল। তখনই তার নিয়োগের কথা মনে পড়ে, এই দুনিয়াটা একটা বিজনেসের জায়গা। তখন সিন আবার প্রেজেন্টে আসে আর আরি লাইভে বলে যে আপনারা কখনো তো শুনেছেন অফলাইনের দুনিয়া আর অনলাইনের দুনিয়া আলাদা, কারণ এটা ভার্চুয়াল দুনিয়া, এটা সত্য নয়। অফলাইন বা অনলাইন সব জায়গায় দুই ধরনের মানুষ আছে। ফলোয়ার্স, এটা বলে আপনি অনলাইনে কতটা পপুলার, এটা আপনাকে পাওয়ার দেয়, সাথে টাকাও, বাট এই ফলোয়ার কিন্তু কেনা যায়। তখন আমরা দেখি ইমেজ যখন ওইসব কন্ট্রোভার্সির কারণে ফলোয়ার কমে গেছিল, তখন সিএনইউকে ফোন করে টাকা দিয়ে বলে আমার যতগুলো ফলোয়ার কমে গেছে আবারও বাড়িয়ে দাও। তো সিএনইউকের টিম তখন কাজ করতে শুরু করে, মিনের যত পোস্ট স্টোরি সব কিছুতে তারা লাইক কমেন্ট এবং শেয়ার করতে শুরু করে। এটাতে কি হয়, ধরুন আমি একজনের ফটোতে লাইক বা কমেন্ট করলাম, সেটা আমার যত ফ্রেন্ড রয়েছে তাদের সবার সামনে শো করবে, সেখান থেকে অনেকে তাকে ফলো করবে। এটাই হচ্ছে পেইড প্রমোশন।
যে বুস্টেড ছাড়াই আপনি আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। এজন্য কতজন সেলিব্রিটি আপনাকে ফলো করছে এটা খুব জরুরি। বাট আমি অনেক লাকি, কারণ পুরো দুনিয়া যার কানেকশন পাওয়ার জন্য পাগল, সে নিজেই আসে আমার কাছে। তখন সিন আবারও পাস্টে নিয়ে যাওয়া হয় আর আমরা দেখি আরে হাঁটছিল, তখন তার কাছে একটা কল আসে আর সে পুলিশ স্টেশন চলে আসে। এখানে সে এসে বলে, আমাকে এখানে ডেকেছেন কেন? তখন পুলিশ অফিসার বলে, আপনারা দুইজন আপনাদের নিজেদের পার্সোনাল কাজে পুলিশকে ব্যবহার করেছেন। আর আমরা দেখি সেখানে মিস্টার হান বসে আছে। এখানে এই এপিসোডটা শেষ হয়। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।